মানুষ হয় যে সস্তা খোঁজে তিন অবস্থা, আসি মনে করেন গরু কিনে নিয়ে যাও ভাই মরে গেছি পাবনা জেলার লোক সিটার। আর আমি আপনার যার যার একটা মুরগি নাই আপনি তার কাছে যান গরু কিনতে, যার গরু নাই খাবার নাই কিছু নাই তার কাছে যান আপনার গরু কিনতে। অরিজিনাল প্রকৃত খামারের তিন কিনেন, দুই হাজার ঠকে যান, জিনিস ভালো হবে ইনশাল্লাহ। এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকায় দুবেলা দশের দুধ দেবো বারোশের দুধ দেবো, এটি সিটারই কথা। এক লাখ দশ বিশ হাজার টাকায় কেউ কোনোদিনে দশের দুধ দিবে না ভাই। এটা একটা গরু কিনতে হলে মিনিমাম দুবেলা দশের দুধ হতে হলে মিনিমাম এক লাখ ষাট হাজার, দেড় লাখ এক লাখ ষাট সত্তরের নিচে হবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ দশে মার্চ রোজ সোমবার। আমরা খবরাখবর চ্যানেলে বর্তমানে অবস্থান করতেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই নাজমুল ভাইয়ের খামারে। আর নাজমুল ভাইকে আপনারা অনেকেই চিনেন, খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। আর মূলত একদমই বেশি গরু কেনা বেচা করে থাকেন এই নাজমুল ভাই, এবং সঠিক দুধের গাভী পাবেন এখানে। তো তেমনই বেশ কিছু আজকে গরু নিয়ে আসছেন, তো সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো। একটা চমক দেওয়া গরু রয়েছে, সেইটা আমরা সবার আগে দেখাবো। তার আগে আমরা নাজমুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখেছে ইনশাল্লাহ।
তো নাজমুল ভাই, আবারও ছোট চলে আসলাম আপনাদের খামারে এসে। তো মাশাআল্লাহ একটা এত বড় গাভী দেখতে পাচ্ছি, অনেকদিন পরে এত বড় একটা গাভী দেখতে পাচ্ছি।
আসলে ভাই আমার মানে ব্যবসার বয়সে, আমার ব্যবসার বয়সে আমি এত বড় গাভী দেখি নাই। আমার ব্যবসার বয়সে এত সুন্দর, এত কোয়ালিটি, এত পার্সেন্টের গাভী আমি দেখি নাই ভাই। আমি আপনাকে শুরুতেই কিন্তু বলতেছি এই হ্যাঁ দেখছি কিনা।
আসার পরে আমাকে জিজ্ঞাসা করছেন যে এত বড় গাভী দেখছি কিনা। হ্যাঁ,
আর আমি বলেছি যে এই এরাম গাভী, এরাম গাভী, এরাম মুলানালা গাভী যাতে কোনো দর্শক ভাই যাতে আমার পাবনা জেলায় কেউ যাতে দেখাইতে পারে, আমি পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে পুরস্কার দিব, পঞ্চাশ হাজার পুরস্কার দেবো যাতে এরাম গাভী কেউ দেখাতে পারে।
পঞ্চাশ হাজার টাকা
আর এই গাভীটা যে ভাই নেবে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, আমার খামার এসে দুধ দোয়ান করে নেবেন এটার।
আপনার খামারে এসে দুধ দহন করে নেবে।
হ্যাঁ দুধ বত্রিশ লিটার দুধ দোয়ান করে নেবে আমার খামারে এসে। মানুষ গল্প করে, আমি গল্প না, দুধ আপনার দোয়ান করে নেওয়ার পরে আমাকে টাকা দেবেন।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
গরু ভাই আমি বেশি দেখাবো না, গরু ধরেন আমি তিনটা গরু দেখাবো, একটা আছে আনকমন গরু, একটা একটা আছে ফ্লেকভি, আর দুটা গাব গরু দেখাবো ভাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাবো।
সিরিয়ালের প্রথমে তো একটা এক্সক্লুসিভ দানব আকৃতির গাভী নিয়ে আসলেন, হাতি হাতির মতো দেখতে।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় গাভী, অনেক বড়
এটি জি ভাই, এটি অনেক বড় গাভী, এটি নিউজিল্যান্ডের ড্যানু বললে চলে
মাশাআল্লাহ। অনেক লম্বা চড়া একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক। গাভীটা বাচ্চা দিছে কবে?
ভাই। বাচ্চা দিছে এই সেরির টাইমে ভাই।
আজকেই বাচ্চা দিয়েছে।
এই দেন গোটার ওয়েটটা কত বড় দেখেন, আমি দাঁড়া আছি, দেখেছেন?
অনেক লম্বা, অনেক উঁচা। হ্যাঁ, আমি তো সেটাই বললাম, অনেক উঁচা একটা গাভী, অনেক লম্বা চড়া একটা গাভী।
দেখেছেন ভাই? গোটার ধরেন ওয়েট আছে প্রায় তেরো থেকে চোদ্দ মন ওয়েটে আছে ভাই।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, উলানটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। টাঙ্কি কত ভারী, উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভারী।
এই গোটা এই দেখেন ভাই, এখনো বহুত জায়গা আছে যেম যেম হাত দিবেন।
হুম
কোন গোটার দুধ হয় পঁয়ত্রিশ চল্লিশ লিটার। এই দেখেন, আজ দেখান দর্শক ভাইদের, পাবনা জেলা চ্যালেঞ্জ, যদি এরম করে কেউ যদি দেখাতে পারে ভাই, আপনার হাত দিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
হুম এমন গাভী কেউ দেখাতে পারলে পঞ্চাশ হাজার।
আপনার হাত দিয়ে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার দিব।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেছেন উলানতলা বান সার বাচ্চা হয়েছে ভাই, বাচ্চা একলা
কি বাচ্চা হয়েছে এটা? বাচ্চা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, একাই হয়েছিল।
ভাই, একলা হয়েছিল বাচ্চা। জি ভাই,
মাথাটা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা এটার?
দাঁতে এটা ভাই চার দাঁত, এটা দুই নম্বর বাচ্চা দিচ্ছে ভাই, চার দাঁত ছিল আর দুই দাঁত ভাঙছে আর কি।
কয় নাম্বার বাচ্চা দিল? মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
এগুলা যে ভাই লিখ ভাই, এগুলা দুধের গ্যারান্টি থাকবে বত্রিশ লিটার।
হুম বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলা বত্রিশ লিটার দুধ আমার এখান থেকে দোয়াই নিবি, যে ভাই লিখ বত্রিশ লিটার দুধ এগুলা দোয়ান করে আমার থেকে নিবে।
আপনার কান থেকে কাছ থেকে বত্রিশ লিটার দুধ দহন করে নেবে।
হ্যাঁ ভাই, আর এত সাধনা করো মা বোন সবাই দোয়াতে পারবে ভাই। দেখেন জেন সামনে হাত দিবি ভাই, দেখেন কিচ্ছু কয় না ভাই, দেখেন দেখছেন ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন
খুবই সাধনা ভাই।
মাশাআল্লাহ।
আর জায়গা কত উলানের এই দেখেন বড় ভাই, এই দেখেন জায়গা কত, এখনো জায়গা কত ভাই, এই দেখেন, দেখছেন ভাই,
অনেক জায়গা মাশাআল্লাহ, অনেক জায়গা, অনেক জায়গা।
দেখছেন ভাই জায়গা কত।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো ভাই লাই ভাই, আমি দাম ধরেন আকাশ পাতাল চাবো না, যদি গাভীটা কোনো ভাই লাই, এই গাভীটার দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার,
তিন লক্ষ সত্তর হাজার,
আর দুধ বত্রিশ লিটার গ্যারান্টি।
বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, বত্রিশ লিটার আমার খামার আসে দুধ দহন করে নেবেন যে ভাই নেবেন এটা।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই ভালো একটা গাভী দেখালাম আমরা আপনাদেরকে।
জি ভাই, আমি আপনার কি জন্য করছি যে পাবনা জেলার ভিতর কেউ এত বড় গাভী দেখাতে পারবে না, কি জন্য করছে আপনার বুঝতেছেন না, তাহলে
অনেক বড় গাভী ভাই, আসলে সরাসরি যদি কেউ না দেখে তাহলে বুঝতে পারবে না, আসলে অনেক বড় গাভী।
বুঝতে পারবে না ভাই।
আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, আমি তো বাস্তবে দেখতে পাচ্ছি, আমি নিজেই বলতেছি হ্যাঁ গাভীটা অনেক বড় একটা গাভী। তো এটা দেখতে পাচ্ছিলাম প্রথম গরুটা।
হ্যাঁ, প্রথম গাভীটা ভাই।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তীটা দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো। প্রেগনেন্ট মনে হয় না?
ভাই দেখেন, হ্যাঁ প্রেগনেন্ট এগোটা ভাই, এগোটা বাচ্চা দিবে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এই দেখেন, এগোটা কোনো বাচ্চা দিতে ভাই দিন পনেরো দিন টাইম আছে।
দিনা পনেরো দিন টাইম আছে।
আর যেম যেম হাত দিই ভাই, এই আটটি সাল দোয়াবে দেখেন, এগোটা দুধ যে ভাই লিখ, এগোটা দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
অনেক শান্ত একটা গাভী।
হ্যাঁ ভাই, এগোটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে পনেরো দিন।
হুম, পা উঠিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
দেখছেন, পনেরো দিন টাইম আছে ভাই।
উলান পালান খুবই ভালো, মাজাটাও তো অনেক ভারী গাভীটার,
এগোটা যে ভাই লিখ আঠারো লিটার। হ্যাঁ ভাই, ভারী আছে ইনশাল্লাহ।
এটাও অনেক ভালো উলান করবে।
জি ভাই ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই এটাও ছয়টা।
দাঁতে ছয়টা।
জি ভাই,
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দুই নম্বর বাচ্চা দিবে দাদা।
দুই নাম্বার বাচ্চা দিবে, দাঁতে ছয়টা, পনেরো দিনের মতো টাইম আছে।
জি জি ভাই, দুধ গৃহস্থ আগের দিনে ভাই ষোলো সতেরো দুধ দোয়াইছে, যে ভাই লিখ আঠারো দুধের গ্যারান্টি থাকবে।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই দেখেন, আর যেমনি সেমনি দোয়াতে পারবি ভাই, আটটি সওয়াল হাত দিবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন কিছু করছে ভাই, খুব সাত দেখেন তো।
হুম, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর সাম সোচা কি গায়ে দেন কি পাত।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই নাম্বার গাভীটা দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ ভাই, দুই লাখ চল্লিশ হাজার দাম ভাই।
পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
তিন নম্বর একটা আকর্ষণ আছে ভাই।
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার আমাদের সামনে একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন, ফ্লেকভি, ফ্লেকভি সাত, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
ভাই এটা এটা হলে ফিলাকবি ভাই। জি ভাই, সার এটা বাইরের বীজ। আর হাত হাত পা সাইডটি দেখেন ভাই। মা এটার বয়স কবলে ভাই এগারো মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা কেবল এগারো মাস।
জি ভাই,
দর্শক এগারো মাসের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু। তার মধ্যে দানব আকৃতি হবে এটা।
মানুষ গল্প ভাই, এ দানব আকৃতি হবে আর মানুষ গল্প করে ভাই, আমার গল্পের কিছু না। যে ভাই নেন সরজমিনে আসি দেখে নেবেন ফিলাকবি কাক কয়।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
আমার মনে হয় ভাই, আমার মনে হয় আমার দুই চার দশ গ্রাম এরাম এরাম বাচ্চা ফিলাকবি বাচ্চা কার কাছে নাই।
হুম,
আর হাত পা সাইড দিয়ে দেখান মনে হচ্ছে যে দেখছেন।
পাগুলো অনেক মোটা, আরসিসি প্লেয়ারের মতো।
হ্যাঁ ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাই, এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার দাম। যদি দাম দর করে তাহলে হবে না ভাই, দুই লক্ষ ষাট হাজার দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা, দরদাম করা যাবে না।
না ভাই, দরদাম করা যাবে না দাদা।
আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই, আর এ দেখেন, এ দেখেন, এর হাইটটা দেখেন ভাই, এ দেখেন ওই পাত্রের হাইটটা দেখেন আপনি, এই দেখেন, দেখেছেন?
মাজাটা দেখায়। হুম, অনেক হাইটের গরু এটা। হুম,
আর লম্বাটা দেখেছেন কত বড় ভাই, দেখেছেন?
অনেক লম্বা গরু। না আমি তো সেটাই বললাম, অনেক ভালো একটা গরু এটা, অনেক বড় হবে সারটা।
জি ভাই,
যারা বড় সার তৈরি করতে চান, যে না পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকার সার তৈরি করবেন, নিয়ে নিতে পারেন।
এইসব গরুগুনি ভাই অনেক টাকা সার হবে দাদু, আর লম্বা বিরাট সার হবে ভাই, দেখছেন লম্বা চড়াটা কি?
হুম, মিনিমাম সাত আট লাখ টাকার সার হবে যদি তৈরি করা যায়। দুইটা বছর লালন পালন করা গেলে সাত আট লাখ টাকার সার হবে বা দশ লাখ টাকার হবে মাশাআল্লাহ।
জি ভাই।
তো যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই যোগাযোগ স্ক্রিনে মোর নাম্বার দেওয়া থাকবে। আমি আসবো না, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার। প্রতিনিয়ত আমার কাছে গরু থাকে ইনশাল্লাহ। যে দর্শক ভাই নেন, আপনার সরজমিনে এসে দেখে নেবেন আমার কাছ থেকে, আমি এটাই বলি আর কি, দেখে শুনে নেওয়াটাই ভালো।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
এখন যার গরু নাই তার কাছে যেতে আপনারা আসেন তাহলে তো প্রতারিত হবেনই।
এক লাখ তার কাছে আসতে হবে।
যার গরু আছে তার কাছে আসতে হবে।
এখন বহুত মানুষ ধন বিজ্ঞাপন দিচ্ছে যে এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকায় দুবেলা দশের দুধ দেবো, বারোশের দুধ দেবো, এটি সিটারই কথা। এক লাখ দশ বিশ হাজার টাকায় কেউ কোনোদিনে দশের দুধ দিবে না ভাই। এটা একটা গরু কিনতে হলে মিনিমাম দুবেলা দশের দুধ হতে হলে মিনিমাম এক লাখ ষাট হাজার, দেড় লাখ, এক লাখ ষাট সত্তরের নিচে হবে না। মানুষ এই যে সস্তা খোঁজের তিন অবস্থা, আসি মনে করেন গরু কিনে নিয়ে যাও ভাই মরে গেছি, পাবনা জেলার লোক সিটার। আর আমি আপনি যার যার একটা মুরগি নাই আপনি তার কাছে যান গরু কিনতে, যার গরু নাই খাবার নাই কিছু নাই তার কাছে যান আপনি গরু কিনতে। অরিজিনাল প্রকৃত খামারের তিন কিনেন, দুই হাজার ঠকে যান, জিনিস ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন, ভালো কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।